হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ডিমের এক দুর্দান্ত রেসিপি। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি। সবার প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আগে থেকেই পরিষ্কার করা কাঁঠালের বিচি আর নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডিম। অফ ক্যামেরায় এই কাজগুলো আমি করে নিয়েছি। এবার চলে যাব আমি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। তারপর এখানে দিয়ে দেব কেটে রাখা কাঁঠালের বিচি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাঁঠালের বিচিগুলো আমি কিভাবে কেটে নিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। অপেক্ষা করবো এখানে বলক ওঠার আগ পর্যন্ত। যখনই এটা একটু বলক উঠে আসবে তখনই আমি এটা চুলা থেকে নামিয়ে নেব আর একটা ছাঁকনিতে এটা পানিটা সেকে নেব। আবারও পুনরায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু তেল। তেলের পরিমাণটা যখন একটু গরম হবে তখন এর মধ্যে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এবারে এই তেলের মধ্যে ডিমগুলোকে একটু হালকা ভেজে নেব। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ডিমগুলোকে একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে লবণ দেওয়ার কারণ হচ্ছে যাতে করে কড়াইয়ের মধ্যে ডিমগুলো লেগে না যায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ডিমগুলো ভাজা হচ্ছে। একটু যখন ভাজা হয়ে যাবে তখন এই ডিমগুলো আমি তুলে নেব। যারা যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়েছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু হালকা তেলের মধ্যে ভেজে নেব। অতিরিক্ত ভাজলে কিন্তু এটা তেতো লাগবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার পর যখন এটাতে বলক উঠে আসবে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব।
মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস হচ্ছে, মশলা যত কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। একটা ঢাকনা দিয়ে আমি দুই মিনিট ডেকে মশলাটা কষিয়ে নিয়ে এসেছি। যখন দেখবেন পুরাপুরি মশলাটা কষানো হয়ে যাবে, তখনই এর মধ্যে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো আছে সেগুলো দিয়ে দেবেন। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এর মধ্যে কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি ডেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটে কিন্তু কাঁঠালের বিচিটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেব। তিন চার মিনিট নাড়াচাড়া দেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা কিন্তু এই রেসিপিটা একটু ঝোল ঝোল করেও রান্না করতে পারেন, আবার একটু শুকনো শুকনো করেও রান্না করতে পারেন। এখানে কিন্তু আমি বেশি পরিমাণে ঝোল দিয়ে রান্নাটা করব না, একটা ঢাকনা দিয়ে আবারও ডেকে দিব। তারপর দশ মিনিট আমি এখানে জাল করে নিয়েছি। আবারও ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়া। জিরের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। কাঁঠালের বিচি তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকবেন, কিন্তু এইভাবে একবার আমার রেসিপিটাকে ফলো করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই রান্নাটা সহজভাবে করে নেওয়া যায়। একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিচ্ছি সেহেতুই বলছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।